হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো কিভাবে দেশি মুরগি পালন করে অতি অল্প খরচে লাভবান হওয়া যায় এবং কিভাবে আপনারা দেশি মুরগি পালন করবেন। এবং আপনারা হয়তো দেখতে পারছেন যে আমার ফার্মে কিন্তু মাত্র 20টা মুরগি রয়েছে, ডিম পাড়া মুরগি, এবং আরও কিছু মুরগি রয়েছে। এবং আপনারা দেখতে পারছেন আমি কিন্তু দেশি মুরগি পালনের জন্য কিছু বাচ্চা তৈরি করে রেখেছি। এগুলোর বয়স 3 মাস 15 দিনের মতো হয়েছে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক করবেন। আমি আমার ইউটিউব চ্যানেলে মুরগি পালন বিষয়ক যাবতীয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকব। এবং আপনারা যারা ভাবছেন দেশি মুরগি পালন করবেন তারা নির্দ্বিধায় দেশি মুরগি পালন করতে পারেন, কারণ বর্তমানে মাংস, দেশি মুরগির মাংস এবং দেশি মুরগির ডিমের প্রচুর চাহিদা রয়েছে। এছাড়াও আরও একটি উপায় হচ্ছে যার মাধ্যমে আপনারা দেশি মুরগি পালন করে আরও বেশি টাকা উপার্জন করতে পারেন। সে মাধ্যমটা হচ্ছে ডিমগুলো হ্যাচারির মাধ্যমে বিক্রি করে বা সেখানে ডিম ফুটিয়ে বাচ্চা হ্যাচারিতে বিক্রি করলে আপনারা অধিক পরিমাণে টাকা পেয়ে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির ঘরটাও কিন্তু অতি সাদাসিধে। এখানেও মাত্র 2200 টাকার মতো খরচ হয়েছে আমার এই ঘরটা তৈরি করতে। এবং আপনারা যারা বাড়িতে বসে থাকেন বা বেকার বসে আছেন তারা অবশ্যই 10টা হোক বা 5টা হোক আপনারা শুরু করুন দেশি মুরগির খামার। এবং এই মুরগির খাদ্য হিসেবে এখন বর্তমানে আরও একটি সহজ উপায়, সেটা হচ্ছে মুরগির খাদ্য যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভুট্টা। আর যেহেতু আমার লেয়ার মুরগির খামার রয়েছে তাই আমি এই ভুট্টার সাথে লেয়ার মেডিসিন 313 এগুলো খাওয়াই, কারণ এই মেডিসিনগুলো খাওয়ালে দেশি মুরগি ডিম পারবে বেশি এবং একটানা অনেক দিন আর কি ডিম পারে। যেহেতু আমি আপনাদের বলেই রেখেছি যে ডিম উৎপাদনের মাধ্যমে আপনারা সবচেয়ে বেশি আয় করতে পারবেন, কারণ এখানে খাদ্যের খরচটা খুবই স্বল্প, কারণ দেশি মুরগি খাদ্য অনেক কম খায়। আর আপনাদের দেশি মুরগির খাদ্যের খরচ বা লেয়ার মুরগির খাদ্যের খরচ বর্তমানে আপনার 45 টাকা কেজি পড়বে। এবং অনেকে আছে আপনাদের হয়তো ভয় দেখায় যে লেয়ার মুরগির খাদ্য বা দেশি মুরগির খাদ্য অনেক প্রচুর দাম, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা নিজের হাতে তৈরি করবেন মুরগির খাদ্য, এখানে আপনার 45 টাকার উপরে পড়বে না। এখন আপনাদের বলি, আপনারা যারা দেশি মুরগি পালন করবেন তারা প্রথমে হ্যাচারি থেকে বাচ্চা না কিনে আপনারা বাড়িতে মুরগি বেঁধে থাকলে বেঁধে মুরগির মাধ্যমে বাচ্চা ফুটাবেন, কারণ হ্যাচারির বাচ্চারিতে প্রচুর সমস্যা রয়েছে এবং বিশেষ তাপ দেওয়া লাগে, সেগুলো আপনারা হয়তো নতুন তাই আপনারা অনেকে বুঝবেন না। এবং যদি হ্যাচারি সম্পর্কে বিভিন্ন মুরগি পালন বোর্ডিং সম্পর্কে জানতে চান আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেখানে দেখতে পারেন। তাহলে আপনারা সঠিকভাবে মুরগির বাচ্চা বোর্ডিং করতে পারবেন এবং সেই বাচ্চাগুলো সঠিকভাবে লালন পালন করতে পারবেন। তাই আমি আপনাদের সাজেস্ট করব আপনারা 10টা হোক বা 5টা হোক আপনারা খামার শুরু করুন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আপনারা Murgi palon বিষয়ক বিভিন্ন তথ্য আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সকলকে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।